প্রিয় ভক্তবৃন্দ, সামনে বসন্ত উৎসব দোল আসছে। এই দোল উপলক্ষে রাধা কৃষ্ণের একটি গান আমি আজকে আপনাদের সামনে গাইছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। গানটি হলো, বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা। বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা। আয় ললিতায় বিশাখা দেখবি যদি আয়, আয় ললিতায় বিশাখা দেখবি যদি আয়। রাধা কৃষ্ণের যুগল মিলন নয়ন জুড়ায়, রাধা কৃষ্ণের যুগল মিলন নয়ন জুড়ায়। বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা। গুপ্ত বৃন্দাবনে চলছে রসলীলাময়, গুপ্ত বৃন্দাবনে চলে রসলীলাময়। রাধা কৃষ্ণের যুগল মিলন নয়ন জুড়ায়, রাধা কৃষ্ণের যুগল মিলন নয়ন জুড়ায়। রাধা কুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন, রাধা কুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন, তাহার মাঝে লীলা করেন মদন মোহন, তাহার মাঝে লীলা করেন মদন মোহন। রাসলীলা দেখবে যদি নবদ্বীপে আয়, রাসলীলা দেখবে যদি নবদ্বীপে আয়। রাধা কৃষ্ণের যুগল মিলন নয়ন জুড়ায়, রাধা কৃষ্ণের যুগল মিলন নয়ন জুড়ায়, রাধা কৃষ্ণের যুগল মিলন নয়ন জুড়ায়। ভক্তবৃন্দ, ভিডিওটি আজকের মতো এখানেই সমাপ্ত হলো।